আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্যসমূহ লিখো। আপনাদের এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের বলা আছে এখানে যে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্যসমূহ লিখো। তাহলে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্যসমূহ কি? যে আমরা জানি বাস্তব সংখ্যার সেট আর এর নিম্নে উল্লেখিত যোগ স্বীকার্য ও গুণন স্বীকার্যগুলোকে একত্রে ফিল্ড স্বীকার্য বলা হয়। তাহলে বাস্তব সংখ্যার সেট আর এর নিম্নে উল্লেখিত একটা হবে যোগ স্বীকার্য ও গুণ স্বীকার্যগুলোকে একত্রে ফিল্ড স্বীকার্য বলা হয়। তাহলে এক নম্বরে আমরা এখন দেখব যোগ স্বীকার্য, বাস্তব সংখ্যার যোগ স্বীকার্য। এক নম্বরে আছে আবদ্ধতা বিধি। আর এখানে এ লিখছি, এ মানে হচ্ছে এডিশন, এ মানে হচ্ছে এডিশন, মানে এডিশন মানে হচ্ছে কি, এ মানে হচ্ছে এখানে এডিশন, এডিশন মানে হচ্ছে যোগ। তার মানে কি আমরা আলোচনা করতেছি যোগ স্বীকার্য। তাহলে যোগ স্বীকার্যের এক নম্বরে আমাদের আছে হলো আবদ্ধতা বিধি। আবদ্ধতা বিধি মানে হচ্ছে কি, এই যে এইখানে আমরা যে উল্টা এর মতো লিখি, এই উল্টা এ, এই উল্টা এ মানে হচ্ছে কি আমাদের ফর অল, এটার নাম হচ্ছে আমাদের কি ফর অল। আর আমরা যে ই লিখি, অর্থাৎ উল্টা পাশ দিয়ে যদি আমরা ই লিখি, এই ইটার নাম হচ্ছে কি দেয়ার এক্সিস্ট, এই ইটা আছে কি দেয়ার এক্সিস্ট। তাহলে আমরা এখন যোগ স্বীকার্য নিয়ে আলোচনা করি। তাহলে এ ওয়ান মানে হচ্ছে কি এডিশন ওয়ান, আবদ্ধতা বিধি, for all a comma b belongs to R, a comma b belongs to R, এই আর মানে হচ্ছে কি বাস্তব সংখ্যার সেট। তাহলে বাস্তব সংখ্যার সেট আর এর যদি দুইটা উপাদান হয় এ আর বি, তার মানে কি বাস্তব সংখ্যার সেট আর এর দুইটা উপাদান যদি হয় এ আর বি, তাহলে এই এ আর বি যদি আমি যোগ করি, তাহলে এদের যোগফলটাও একটা হবে কি বাস্তব জগৎ আর এর একটা উপাদান, আর এর একটা উপাদান হবে কি এই এ প্লাস বি। আমরা যদি মনে করেন একটা সংখ্যা সাপোজ ধরলাম এ সমান 6, এ সমান 6 আর বি সমান যদি ধরি 7, তাহলে এই 6 এবং 7 এই দুইটা কিন্তু আমাদের বাস্তব সংখ্যার বা বাস্তব সংখ্যার আমরা সেটে দুইটা উপাদান হবে কি, একটা হবে 6 আর একটা হবে 7, আমরা ধরলাম। এখন এই 6 আর 7কে যদি আমি যোগ করি, তার মানে 6 আর 7 যোগ করলে কত হয় এই 13। এই 13 কিন্তু আমাদের এই যে বাস্তব সংখ্যার সেট আর এর একটা কিন্তু উপাদান হইল। আর এখানে আছে বাস্তব সংখ্যা, ঠিক আছে। আর বাস্তব সংখ্যা কাকে বলে আপনারা এটা জানেন, আর এই সম্পর্কে আমি আলোচনা না করতেছি। যে বাস্তব সংখ্যা আছে যে ঋণাত্মক সংখ্যা 0 এবং ধনাত্মক সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। ঋণাত্মক সংখ্যা 0 এবং ধনাত্মক সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। তাহলে আমরা এক নম্বরে আবদ্ধ বিধিটা দেখলাম। আবদ্ধ বিধি হচ্ছে কি আমাদের যে এই যে বাস্তব জগতের দুইটা উপাদান যদি এ আর বি হয়, এই এ আর বি এর যোগফলটাও কিন্তু একটা হবে কি আর এর একটা হবে উপাদান।
আচ্ছা, এরপরে আমাদের এডিশনের 2 নাম্বার আছে হলো সংযোজন বিধি। সংযোজন বিধি for all a comma b belongs to R, মানে হচ্ছে কি বাস্তব সংখ্যার সেট আর এর যদি তিনটা উপাদান হয় এ বি সি, যে কি বাস্তব সংখ্যার সেট আর এর তিনটা উপাদান যদি এ বি সি হয়, তাহলে এই প্রথম দুইটা যোগফলের সাথে যদি আমি তৃতীয়টা যোগ করি, প্রথম দুইটা যোগফলের সাথে যদি তৃতীয়টা যোগ করি, এটা সমান হবে প্রথমটা যোগ দ্বিতীয় এবং তৃতীয় যোগফল। এই দ্বিতীয় তৃতীয় যোগফলকে আমরা একসাথে করলাম, মানে হচ্ছে যে বাস্তব সংখ্যা সেট আর এর যদি তিনটা উপাদান হয় এ বি সি, তাহলে আমাদের সংযোজন বিধিটা হবে কি প্রথম দুইটার যোগফল, প্রথম দুইটাকে একসাথে যোগ করি ব্র্যাকেটে লিখবো, আর সিটাকে আলাদা করে দিব, মানে তৃতীয় সংখ্যাটা আলাদা যোগ করে দেবো, ইকুয়াল। এটা সূত্র হবে কি, এই যে ব্র্যাকেটের ভিতরে এ ছিল, পরে এটা আমাদের সামনে চলে আসবে, এটা ব্র্যাকেট থেকে উঠে যাবে, আর এই যে বি আর সি, এই বি সি আমাদের একসাথে ব্র্যাকেট আকারে হবে। তাহলে এটা হলো আমাদের সংযোজন বিধি। মানে হচ্ছে আমরা যদি এ বি সি যে কোনো তিনটা সংখ্যা ধরি, মনে করেন 6 7 8 ধরলাম, তার মানে প্রথমে 6 আর 7-এর যোগফল হবে, তার সাথে আমরা সি যোগ করব। তাহলে 6 যোগ 7কে আমরা করি ব্র্যাকেটে করব, আর 8টাকে আলাদা করব। এইটা সমান হবে আমাদের প্রথমে কি 6 যোগ আর বিসি আমরা ধরছি কত 7 8, এই 7 8কে একসাথে লিখে আমরা ব্র্যাকেট ক্লোজ করি দেবো। এইটা হচ্ছে আমাদের সংযোজন বিধি। এই নিয়মগুলো আপনাদের কিন্তু মনে রাখতে হবে। এরপরে 3 নম্বরে আছে এককের অস্তিত্ব বিধি। এখানে এই যে উল্টা পাশের ই দ্বারা আছে, এটা মানে আছে কি দেয়ার এক্সিস্ট, তার মানে কি 0 বিলংস টু আর, মানে আছে যে বাস্তব সংখ্যার সেট আর এর একটা উপাদান যদি 0 হয়, 0 হবে যেন এই যদি এ প্লাস 0, মানে এ আমরা যে কোনো একটা সংখ্যা দিলাম, এই এ সংখ্যার সাথে যদি আমি 0 যোগ করি সমান, তাহলে আগে 0 প্লাস এ, মানে এখানে পরে ছিল 0, এই 0টা চলে আসবে আগে, এটা আমার আগে ছিল, এটা আসবে পরে, তার মানে a plus 0 equal 0 plus a equal a হবে। মানে আমরা জানি 0-র সাথে যদি কোনো সংখ্যা যোগ করি তাহলে ওই সংখ্যায় হয়। তাহলে এটি হলো আমাদের এককের অস্তিত্ব বিধি, যেখানে আমাদের for all a belongs to R হবে। এরপর আমরা দেখব হলো বিপরীতের অস্তিত্ব বিধি। আচ্ছা, এখানে বলা আছে a belongs to R, a belongs to R মানে হচ্ছে যে বাস্তব সংখ্যার সেট আর এর একটা উপাদান যদি এ হয়, তাহলে there exist minus a belongs to R, যেন এই মাইনাস এ, এখানে মাইনাস এ, এখানে মাইনাস এ প্লাস এই মাইনাস এ এর না একটা যদি আমরা গুণাত্মক মান নিলাম হলো কি প্লাস এ, মাইনাস এ এর একটা আমরা গুণাত্মক বিপরীত মান নিলাম হলো প্লাস এ, তাহলে এখানে মাইনাস এ এর সাথে যোগ করবো আমরা প্লাস এ, এটা সমান হবে কি আগে আমাদের কি আসবে এই যে প্লাস এটা প্লাস এ, এই যে এখানে প্লাস এ, এখানে কি ছিল মাইনাসটা, এটা চলে যাবে আমাদের পরে, তার মানে কি আসলো যে minus a plus a equal a plus Minus A equal 0। মানে আমরা জানি একটা ধনাত্মক সংখ্যা এবং একটা ঋণাত্মক সংখ্যার যোগফল কিন্তু সবসময় 0 হয়। আর এটা হচ্ছে কি আমাদের বিপরীতের অস্তিত্ব বিধি। এটা কি বিপরীতের অস্তিত্ব বিধি, মানে এ হচ্ছে আমাদের একটা ঋণাত্মক সংখ্যা, এই ঋণাত্মক সংখ্যার সাথে যদি আমরা একটা ধনাত্মক সংখ্যা যোগ করি সমান, প্রথমে এবার যদি আমরা আগে ধনাত্মক নেই পরে যদি ঋণাত্মক নেই তাহলে এই দুটা যোগফলও কিন্তু 0 হবে। আচ্ছা, এরপর দেখি হলো বিনিময় বিধি। For all a comma b belongs to R যদি হয়, মানে বাস্তব সংখ্যা সেট আর এর দুইটা উপাদান যদি এ আর বি হয় তাহলে এ আর বি যোগফল ইকুয়াল বি প্লাস এ। এটা মানে হচ্ছে ধরেন আমার 2 প্লাস 3, 2 প্লাস 3 যদি যোগ করি তাহলে 5 হবে। আর বিপরীতভাবে যদি উল্টা পাশ দিয়ে আমরা লিখি 3 প্লাস 2, এই দুটো কিন্তু যোগ করলে যদি আমাদের সমান হয় তাহলে বলবো সেটা হবে বিনিময় বিধি। অর্থাৎ বিনিময় বিধিটা হচ্ছে আমাদের কি A plus B equal B plus A, মানে এ আর বি পরস্পর জায়গা পরিবর্তন করবে। এটি ছিল আমাদের বাস্তব সংখ্যার যোগ স্বীকার্য। তাহলে আমরা বাস্তব সংখ্যার যোগ স্বীকার্য কয়টা দেখলাম, যে 5টা দেখলাম। এখন আমরা দেখব ওই 5টারে গুণন স্বীকার্য দেখব। মানে যখন আমাদের এডিশন ছিল মানে যোগ আকারে ছিল, আর এখন আসবে কি যে গুণন স্বীকার্য, গুণন স্বীকার্য। আর এই বাস্তব সংখ্যার যোগ স্বীকার্য আর গুণন স্বীকার্যগুলোকে একত্রে আমরা বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্য বলবো। এখন আমরা গুণন স্বীকার্য দেখি। এই আমরা যদি যোগ স্বীকার্যটা ভালোভাবে বুঝি তাহলে গুণন স্বীকার্যটা বুঝতে আমাদের কোনো অসুবিধা হবে না। যে যোগ স্বীকার্যে আমাদের মাঝে ছিল চিহ্নটা ছিল প্লাস, আর গুণন স্বীকার্যে আমাদের মাঝে চিহ্ন আসবে গুণন। শুধুমাত্র এটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। আর আরেকটু পার্থক্য আছে, সেটা আছে যে বিপরীতের অস্তিত্ব বিধি, এইখানে একটু পার্থক্য আছে। আর এককের অস্তিত্ব বিধি সেখানে একটু আছে। আমরা এখন দেখার চেষ্টা করি। তাহলে গুণন স্বীকার্য, তাহলে M1, M মানে আছে কি মাল্টিপ্লিকেশন, এম মানে আছে কি মাল্টিপ্লিকেশন। তাহলে এখানে আছে 1 নম্বরে আবদ্ধ বিধি। তাহলে আবদ্ধ বিধিতে কি আছে, for all a comma b belongs to R, মানে বাস্তব সংখ্যার সেট আর এর যদি দুইটা উপাদান হয় এ আর বি, এই এ আর বিকে যদি আমি গুণ করি এদের গুণফলটাও কিন্তু বাস্তব জগতের একটা উপাদান হবে। আমরা যদি এর মান মনে করেন ধরলাম একটা বাস্তব সংখ্যা 6 আর বি আর একটা বাস্তব সংখ্যা ধরলাম 7, তাহলে এই 6 আর 7 কিন্তু রিয়াল বাস্তব জগতে দুইটা উপাদান। এখন এদের যদি গুণ করি তাহলে 6 গুণন 7 কত হয়, 6 7 42, এই 42ও কিন্তু যে বাস্তব সংখ্যার একটা উপাদান। এটি হচ্ছে যে আমাদের আবদ্ধ বিধি। আচ্ছা, এরপরে আমরা সংযোজন বিধি দেখব যে for all a comma b comma c belongs to R যদি হয়, তার মানে আমরা এ আর বি প্রথমে একসাথে করব, এ আর বি একসাথে, এ আর বি তার সাথে সি আলাদা করব, এ আর বিকে একসাথে লিখে ফার্স্ট ব্র্যাকেটটা আবদ্ধ করলাম, তার সাথে সি নিলাম ইকুয়াল। এবার হবে কি ব্র্যাকেটের ভিতরে ছিল এ, তাহলে এটা এবার ব্র্যাকেটের বাইরে আসবে, এই যে বাইরে আসলো, আর সি কিন্তু এখানে ব্র্যাকেটের পরে ছিল, এবার সিটা আমাদের ভিতরে চলে আসবে। অর্থাৎ আমরা কি পেলাম, এ বি প্রথম ব্র্যাকেট ক্লোজ, এরপরে আছে সি ইকুয়াল, এই প্রথম ব্র্যাকেট থেকে এটা বের হয়ে আসবে, এবার বি আর সি একসাথে ব্র্যাকেট হবে। এটি হলো আমাদের কি সংযোজন বিধি। আচ্ছা, এরপর আমরা যদি দেখি এককের অস্তিত্ব বিধি, যে there exist one belongs to R যেন। আচ্ছা, এরপর আমরা যদি ওয়ানের সাথে যদি এ গুণ করি, তাহলে ওয়ানের সাথে যদি এ গুণ করি ইকুয়াল, এটাকে যদি আমরা একটু এক্সচেঞ্জ করি, মানে ওয়ানের জায়গায় নিয়ে আসলাম এ, এই এর জায়গায় নিয়ে আসলাম ওয়ান, তার মানে one into A equal A into one equal A হবে। মানে ওয়ান দিয়ে যদি আমরা কোনো সংখ্যাকে গুণ করি তাহলে কিন্তু ওই সংখ্যায় হয়। এখানে বলা আছে কি for all a belongs to R. এরপরে আমরা দেখি যে বিপরীতের অস্তিত্ব বিধি, তাহলে বিপরীতের অস্তিত্ব বিধি কি এ বিলংস টু আর, আর এখানে হবে এ not equal zero, মানে এ এর মান কখনোই জিরো হবে না। There exist a inverse one belongs to R যেন। আচ্ছা, এখন আমরা দেখি আমরা যদি A into A inverse one, মানে এর সাথে যদি এ এর সাথে যদি আমরা এ এর একটা ইনভার্স গুণ করি, এ এর একটা ইনভার্স গুণ করি ইকুয়াল, এইটাকে যদি আমরা একটু পরিবর্তন করি, মানে আগে লিখি এ ইনভার্স ওয়ান আর পরে লিখলাম এ আছে এই যে এ এখানে, তার মানে এই দুইটার গুণফল সব সময় কত হবে ওয়ান। তার মানে কি দাঁড়ালো, আমরা যদি একটা সংখ্যা লিখি 7 আর সেভেনের বিপরীত মান মানে আছে সেভেন ইনভার্স ওয়ান, তার মানে এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে এদের গুণফলটা কিন্তু সব সময় হবে আমাদের কত, যে সব সময় হবে আমাদের একটা ওয়ান হবে, প্লাস ওয়ান, সব সময় আমাদের প্লাস ওয়ান হবে। এটি কিভাবে হয় আমরা একটু দেখি। তাহলে A into A inverse one equal, তাহলে আমরা এ ইন্টু, তাহলে এ ইনভার্স ওয়ানের আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে ওয়ান ভাগে, তাহলে এই এ এই এ কাটা থাকে এখানে কি ওয়ান। তাহলে আমাদের এইটা আছে কি যে বিপরীতের অস্তিত্ব বিধি, বিপরীতের অস্তিত্ব বিধি যখন কিন্তু এদের মাঝে গুণ থাকবে, তাহলে গুণের ক্ষেত্রে বিপরীতের অস্তিত্ব বিধি কি আসবে, এ যদি একটা সংখ্যা হয় তাহলে এ এর বিপরীত হবে কি এ ইনভার্স ওয়ান। আর যদি গুণাত্মক মানে আমরা যদি যোগের সময় যদি দেখি, মানে কি আমরা যদি যোগের ক্ষেত্রে দেখি তাহলে এ যদি একটা সংখ্যা হয় তাহলে এ এর বিপরীত কি হবে মাইনাস এ, এইটা হবে যোগের ক্ষেত্রে হবে মাইনাস এ। আর যদি গুণনের সময় হবে কি তাহলে ইনভার্স ওয়ান হবে, গুণের ক্ষেত্রে হবে ইনভার্স ওয়ান আর যোগের ক্ষেত্রে হবে কি মাইনাস এ। আচ্ছা, এটি হলো আমাদের বিপরীতের অস্তিত্ব বিধি। তাহলে A into A inverse one equal A inverse one into A equal one. এরপরে আমাদের সর্বশেষ না গুণের পঞ্চম নিয়মটা আছে কি বিনিময় বিধি। বিনিময় বিধি কি for all a comma b belongs to R, বা এখন আমরা যদি এ আর বি যদি গুণ করি ইকুয়াল, এবার বিটা আসবে এর কাছে, এ আসবে বির কাছে, মানে জায়গা স্থান পরিবর্তন করে যদি তাদের গুণফল একই হয় তাহলে সেটা বিনিময় বিধি। আচ্ছা, আমরা যদি 5 গুণন 6 করি, এর মান 5 বির মান 6, তাহলে 5 6 কত হয় 30। এখন এই গুণফলটা যদি এরা যদি জায়গা পরিবর্তন করে, মানে আগে 6 আর পরে এখানে আমাদের 5 আছে, তাহলে 5 আর 6 গুণ করলে কত হয় 30 হয়। তাহলে আমাদের কি গুণফলটা সব সময় আমরা কি পেলাম সমান পাইলাম। তাহলে এটি হলো আমাদের কি বিনিময় বিধি। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন। আর একটা বিষয় মনে রাখবেন, সেটি আছে যে বাস্তব সংখ্যার ফিল্ড স্বীকার্যগুলো কি কিন্তু সম্পূর্ণ আপনাদের মনে রাখতে হবে। একটা আছে যোগ স্বীকার্য আর একটা আছে গুণন স্বীকার্য। এই যোগ স্বীকার্য আর গুণন স্বীকার্যগুলোকে একত্রে আমরা ফিল্ড স্বীকার্য বললাম। এই যোগ স্বীকার্য আর গুণন স্বীকার্যের প্রথমটা ছিল আমাদের আবদ্ধ বিধি। তাহলে যোগের ক্ষেত্রে আমাদের আবদ্ধ বিধির এখানে হবে কি, এখানে হবে প্লাস, আর গুণের ক্ষেত্রে আবদ্ধ বিধি হবে এখানে হবে কিন্তু গুণন। এইটা পার্থক্য শুধু মনে রাখবেন। এরপর সংযোজন বিধি কি কি ছিল, এখানে হবে যোগ, মানে এখানে যোগ, এখানে যোগ, এখানে যোগ, এখানে যোগ। আর গুণন ক্ষেত্রে গুণের সংযোজন বিধিটা হবে কি, এদের মাঝে হবে গুণ, এটুকুই শুধু পার্থক্য। এরপরে আমরা 3 নাম্বার দেখলাম এককের অস্তিত্ব বিধি, মানে a plus 0 equal 0 plus a equal 1, মানে এককের অস্তিত্ব বিধি, যোগের এককের অস্তিত্ব বিধি হবে কি, এই জিরোর সাথে আমরা যে কোনো একটা সংখ্যা যোগ করব, এটি আছে এককের অস্তিত্ব বিধি। না আর হচ্ছে গুণের ক্ষেত্রে, আর গুণের এককের অস্তিত্ব বিধিটা আছে 1 যদি যে কোনো একটা সংখ্যা হয়, এই ওয়ানের সাথে আমরা কি করব, একটা যে কোনো একটা সংখ্যা গুণ করব, ওয়ানের সাথে যে কোনো একটা সংখ্যা গুণ করব। আর আমাদের যোগের ক্ষেত্রে কি করব, যোগের ক্ষেত্রে কিন্তু আমরা জিরোর সাথে যে কোনো একটা সংখ্যা গুণ করব, তাহলে সেটা হবে আমাদের এককের অস্তিত্ব বিধি। আচ্ছা, এরপরে ছিল আমাদের কি বিপরীতের অস্তিত্ব বিধি। তাহলে যোগের ক্ষেত্রে বিপরীতের অস্তিত্ব বিধি কী হবে, একটা সংখ্যা যদি এ হয় তাহলে তার বিপরীত হবে কি মাইনাস এ, এইটা হবে যোগের ক্ষেত্রে। আর গুণের ক্ষেত্রে কী হবে, এ যদি একটা সংখ্যা হয় তাহলে এর বিপরীত হবে কিন্তু এ ইনভার্স 1, এটা আপনাদের মনে রাখতে হবে। এরপর আছে বিনিময় বিধি। বিনিময় বিধিও সেম, এদের মাঝে প্লাস হবে, আর গুণের ক্ষেত্রে হবে এদের মাঝে হবে গুণ।